আসসালামু আলাইকুম, সিক্রেট Knowledgs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। সম্পূর্ণ এই কিতাবটি ব্ল্যাক ম্যাজিকের একটি কিতাব, দেখতেই পাচ্ছেন। বইটা চন্দন কাঠের এরকম মোটা কালারিং পৃষ্ঠা, এখানে পৃষ্ঠা সংখ্যা প্রায় তিনশো পৃষ্ঠা রয়েছে। এখানে সব ধরনের কাজগুলাই পেয়ে যাবেন। বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারতের প্রকাশ। ছবি দিয়ে বশীকরণ মাত্র সাত দিনে বশীকরণ, একটি কবুতর দিয়ে বশীকরণ, নারী পুরুষ বশীকরণ, নারী পুরুষ চোদ্দ দিনে ছবি দিয়ে বশীকরণ, যে কোনো মেয়েকে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, বিবাহিত নারীকে বশীকরণ, নারাজ মাহবুবকে রাশি রাজি খুশি করার, যদি গোরের আপন স্ত্রী সংসার করতে না যায় তার জন্য তদবির, জিন রোগীর চিকিৎসা, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির, কালো জুতা থেকে রক্ষা পাওয়া, বিবাহিত নারীকে দিয়ে যা খুশি করার অন্য উপায়, ভালোবাসার জন্য যে কোনো লোককে বশ করা দশ ঘন্টায়, সাত দিনের চাকরি থেকে সরাবার নকশা, মুরগি চালান দেওয়া, মাহবুবকে নিজের কথায় মতো রাজি করে রাখা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগা দূর করা, নারী বশীকরণ চোদ্দ দিনে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবির, দূর চলে যাওয়া মাহবুবকে হাজির করা, সব ধরনের কাজগুলো এই বইটিতে পেয়ে যাবেন। তাই বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ।